হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। TikTok tips and tips থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা TikTok এ ভিডিও কিভাবে ভাইরাল করবেন এবং কি ফলোয়ার্স বাড়াবেন সেটা নিয়ে আজকে কিছু আলোচনা করব। মূল কথায় চলে যাব, চলেন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে এখন আমাদের TikTok অ্যাপস, TikTok অ্যাপস এটাতে চলে যেতে হবে। TikTok অ্যাপস এটাতে চলে যাব। আমরা এখানে চাপ দেব। চাপ দেওয়ার পরে এমন একটা প্রোফাইল আসবে। আপনারা কিভাবে ফলোয়ার্স বাড়াবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো আমি। সো আপনারা এই যে দেখতেই পাচ্ছেন নিচে profile account, profile account, profile account তে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা যার ভিডিও, মানে যারা ভাইরাল লোক তাদেরকে ই করবেন। এখানে গিয়ে এবং চাপ দিলেই আপনার ফলোয়ার্স বাড়বে দিনে এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজারও বেশি হতে পারে। এভাবে চাপ দিলেন আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। দেখেন দেখেন সাতজন এসে আটজন এসে বলছে সেম। এইভাবে আপনার চাইলে আপনারা ভাইরাল করতে পারেন। কিন্তু আপনার ভিডিও ভাইরাল করতে চান, সেটা কিভাবে ভিডিও ভাইরাল করবেন? আমি তো ভাবি কি রে ভাই, রিপোস্ট করলে কি কখনো ভিডিও ভাইরাল হয়? জি না। আপনার ভিডিও যদি কেউ রিপোস্ট করে কখনো ভিডিও ভাইরাল হবে না। বিশ্বাস না হয় আপনি এখানে আসেন, এই যে এই যে দেখেন ভাই, ওর তো কোনো কোয়ালিটি নাই, ওর কোনো কোয়ালিটি নাই, ভিডিও ভাইরাল, ওর কোনো কোয়ালিটি আছে? কোনো কোয়ালিটি নাই, ওর কোনো কোয়ালিটি নাই। দেখেন এগারো দশমিক নয় কে ভিউ, কমেন্ট আছে, দেখেন এই দেখেন, ওর কোনো রিপোস্ট নেই। তাছাড়া ভিডিও ভাইরাল হলো কিভাবে? দেখেন ওই ওনারা তো ভাইরাল লোক, আপনারা চেনেন সোহান ভাই। বিশেষ করে ওনার সাথে আমি কথা বলেছি, উনি বলছে যে না রিপোস্ট নয়। এই দেখেন ওনারা তো কোনো রিপোস্ট নেই, রিপোস্ট করলে ভিডিও ভাইরাল হয়। দেখাই আপনাদের, এই যে ওনারা ভাইরাল না ভাই, ভাইরাল যারা রিপোস্ট করবেন আপনার এই যে এই সাইডে আপনার কোনারে আপনার ছবি দেখা যাবে, এই সাইডে আপনার কোনারে এই যে আপনার ছবিটা দেখা যাবে, এই ছবিটা আপনার দেখা যাবে। রিপোস্ট করলে এই যে দেখা যাবে, আপনারা ওনারা পোস্ট করতে পারবে। আপনার প্রোফাইলে যাবে, প্রোফাইলে যাওয়ার পরে এই যে আপনার এই জায়গায় ফলো এবং কি ফলো ব্যাক দেবে এবং কি ভিউজ হবে, ভিডিও দেখবে, ভিডিও দেখলে আপনার ভিডিও ভাইরাল হবে, একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে, একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে। এই ছিল আমাদের মূল ভিডিও। অবশ্যই অবশ্যই।